সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আজকে আমি মাত্র আট মিনিটে ডিম আর ময়দা দিয়ে নরম তুল তুলে ইউনিক ডিম পিঠার রেসিপি শেয়ার করব। এই অসম্ভব মজাদার ডিম পিঠাগুলো দেখতে যেমন সুন্দর তৈরি করা খুবই সহজ বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই ডিমের পিঠাগুলো তৈরি করে নিতে পারেন পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে এই ডিমের পিঠাগুলো আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে ভালো লাগবে আর সহজ লাগবে ডিমের পিঠা তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুটি ডিম সাথে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ চিনি এখন একটি কাটা চামচের সাহায্যে ডিম আর চিনি খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এই পর্যায়ে ডিম আর চিনি খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে এখন এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল হাফ চা চামচ লবণ এখন আবারও সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে মেশানো হয়ে গেলে কাটা চামচটি সরিয়ে নেব এর মধ্যে দিয়ে দেব এক কাপ ময়দা তারপর আবার দিয়ে দেব হাফ কাপ ময়দা এখন একটি কাটা চামচের সাহায্যে এই ডিমের মিশ্রণের সাথে ময়দা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে কিছুক্ষণ মিশিয়ে নিলেই ডিমের মিশ্রণের সাথে ময়দা খুব ভালোভাবে মিশে যাবে মিশ্রণটি যেহেতু আঠালো তাই আবার এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল দিয়ে এখন হাতে সামান্য তেল মাখিয়ে একটি বেটার তৈরি করে নেব। এইভাবে কিছুক্ষণ নেওয়ার পর বেটারটি ঠিক এরকম হয়েছে। এখন এরকম একটি টেবিল চামচের সাহায্যে এখান থেকে এক টেবিল চামচ পরিমাণ বেটার উঠিয়ে নেব টেবিল চামচের সাহায্যে বেটার উঠিয়ে নিলে সবগুলো পিঠার সাইজ সমান হবে প্রথমে হাতে একটু গুল। তারপর অন্য হাতের তালুতে নিয়ে দুই সাইড একটু চ্যাপটা করে নেব তারপর হাতের সাহায্যে একটু চাপ দিয়ে নেব বাস এইভাবে পিঠাগুলো তৈরি করে নেব এই পিঠাগুলো তৈরি করে রেখে দেওয়া যাবে না সাথে সাথে চুলায় তেলে ভেজে নিতে হবে চুলায় প্যানে আমি আগে থেকেই তেল গরম করে রেখেছি হালকা গরম অবস্থায় এই পিঠাগুলো দিয়ে দিতে হবে অনেকগুলো পিঠা আপনারা একসাথে ভেজে নিতে পারেন দুই এক মিনিট পর পিঠাগুলোকে উল্টে দিতে হবে এইভাবে উল্টে পাল্টে পিঠাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে দেখুন এই পর্যায়ে পিঠাগুলো ফুলতে শুরু করেছে এইভাবে নেড়ে চেড়ে পিঠাগুলোকে ভেজে নিতে হবে সুপ্রিয় দর্শক যদি আমার রেসিপি আপনাদের কাছে সহজ লাগে আর ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ সহজ বা ইউনিক ইউনিক রেসিপি দেখার জন্য বিকেলের নাস্তায় খুব অল্প সময়ে বাচ্চাদের টিফিনেও তৈরি করে দিতে পারেন এই নরম তুল তুলে ডিমের পিঠাগুলো পরিবারের সকলেই ভীষণ পছন্দ করবে এই ডিমের পিঠাগুলো দেখুন এই পর্যায়ে পিঠাগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে এখন আমি তেল ঝরিয়ে পিঠাগুলোকে উঠিয়ে নেব একইভাবে আমি বাকি পিঠাগুলোকেও তেলে ভেজে নেব এখন একটি পিঠা ভেঙে শেয়ার করছি পিঠার ভেতরে কতটা নরম তুল তুলে আর খেতে অসাধারণ মজা সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আজকে আমি মাত্র আট মিনিটে নরম তুল তুলে ইউনিক ডিম পিঠা রেসিপি শেয়ার করব। এই অসম্ভব মজাদার নরম তুল তুলে ডিম পিঠাগুলো দেখতে যেমন সুন্দর তৈরি করা খুবই সহজ বিকেলে নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই ডিম পিঠাগুলো তৈরি করে নিতে পারেন পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে এই নরম তুল তুলে ডিমের পিঠাগুলো আশা করবো প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে সহজ লাগবে আর ভালো লাগবে চলুন তাহলে রেসিপি দেখে নেওয়া যাক প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুটি ডিম সাথে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ চিনি এখন একটি হ্যান্ডউইক্সের সাহায্যে ডিম আর চিনি খুব ভালোভাবে মিশিয়ে নেব আপনারা চাইলে কাটা চামচের সাহায্যে এখানে ডিম আর চিনি খুব ভালোভাবে মিশিয়ে নিতে পারেন ডিম আর চিনি মেশানো হয়ে গেলে হ্যান্ড সরিয়ে এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ ভালোভাবে মিশিয়ে নিতে হবে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব দেড় কাপ ময়দা প্রথমে আমি এক কাপ ময়দা দিয়েছি তারপর এর মধ্যে আবারও আমি হাফ কাপ ময়দা দিয়েছি সাথে দিয়ে দিয়েছি হাফ চা চামচ লবণ এক চা চামচ বেকিং পাউডার এখন প্রথমে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব তারপর শুকনো উপকরণ আর ডিমের মিশ্রণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে ডিমের মিশ্রণটি যেহেতু আঠালো তাই এই পর্যায়ে এর মধ্যে আবার এক টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল দিয়ে হাতে কিছুটা তেল মাখিয়ে তারপর হাত দিয়ে ডোলে এই মিশ্রণটি তৈরি করে নিতে হবে এইভাবে কিছুক্ষণ মুঠে নেওয়ার পর ডোটি ঠিক এরকম হয়েছে এখন পিঠা তৈরি করার জন্য বেটারটি সম্পূর্ণ রেডি এখন এরকম একটি টেবিল চামচের সাহায্যে এখান থেকে এক টেবিল চামচ পরিমাণ বেটার উঠিয়ে নেব টেবিল চামচের সাহায্যে বেটারগুলো উঠিয়ে নিলে সবগুলো কেকের সাইজ সমান হবে প্রথমে হাতে নিয়ে একটু গোল তারপর অন্য হাতে তালুতে দিয়ে এইভাবে একটু লম্বা করে নেব আমি পিঠাগুলো এইভাবে তৈরি করেছি আপনাদের দেখে একটু বুঝে নিতে হবে পিঠাগুলো তৈরি করে রেখে দেওয়া যাবে না সাথে সাথেই চুলাই তেলে ভেজে নিতে হবে চুলায় যখন তেলটা হালকা ও গরম থাকবে তখন এই পিঠাগুলো দিয়ে দিতে হবে দুই এক মিনিট পর পিঠাগুলোকে উল্টে দিতে হবে পিঠাগুলো উল্টে দেওয়ার সাথে সাথে পিঠাগুলো ফুলতে শুরু করবে দেখুন এই পর্যায়ে পিঠাগুলো ফুলতে শুরু করেছে এইভাবে অনবরত নেড়ে চেড়ে উল্টে পাল্টে পিঠাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব সুপ্রিয় দর্শক যদি আমার রেসিপি আপনাদের কাছে সহজ লাগে আর ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ইউনিক ইউনিক বা সহজ সহজ রেসিপি দেখার জন্য বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই ডিমের পিঠাগুলো তৈরি করে নিতে পারেন পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে নরম তুল তুলে অসম্ভব মজার এই ডিমের পিঠাগুলো দেখুন এই পর্যায়ে আমার ডিমের পিঠাগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে এখন আমি একে একে ডিমের পিঠাগুলো উঠিয়ে নেব একইভাবে আমি বাকি পিঠাগুলোকেও তেলে বেজে নিব খুব অল্প সময়ে ডিমের পিঠাগুলো তৈরি করে এইভাবে নিতে পারেন এখন একটি ডিমের পিঠা ভেঙে শেয়ার করছি এর ভেতরে কতটা নরম তুল তুলে আর খেতে অসম্ভব মজার আজকে এই পর্যন্তই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ